খোকন সেরনিয়াবাতকে বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও অনুপস্থিত হওয়াতে বরিশাল সিটি কর্পোরেশনের দায়িত্ব নিলেন বরিশালের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী। এ সময় বরিশালে কয়েকটি ওয়ার্ডের পুরুষ এবং মহিলা কাউন্সিলরগণ উপস্থিত ছিলেন। তাদেরকে সাথে নিয়েই বরিশাল সিটি কর্পোরেশনের দায়িত্ব বুঝে নেন বরিশালের বিভাগীয় কমিশনার শওকত আলী। বরিশালে এলো মোবাইলের জাদুকর আল আমিন হাওলাদার। আর নেই চিন্তা, টাচ ফাটলেই ডিসপ্লে চেঞ্জ করার দিন শেষ। আপনার শখের মোবাইলটির পুরোপুরি ফাটা টাচ নতুন করে দিবে ডিসপ্লে চেঞ্জ না করেই। করতে হচ্ছে না বাড়তি খরচ, আর রয়ে যাচ্ছে আপনার অরিজিনাল ডিসপ্লেটি।
2টা থেকে 4টা কেন?
আপনার আরো অফিস আছে না?
লাগে সেটা করে। তাতে হলো কি, ওনারা জনপ্রতিনিধি আমার ওটা একটু শক্তি হবে।
আমার সবাইকে আসে খবর জানেন না।
অনেকগুলো তো আসলে এটা জরুরি মিটিং, তাই না? বিশেষ, এটা তো বিশেষ মিটিং দেখা যায় নাকি কি, কিভাবে দেখো?
মাসিক।